থানায় কেস লয় নাই, থানায় দরখাস্ত লয় নাই, থানায় দরখাস্ত
আসসালামু আলাইকুম। আমি ঢাকাতে থাকি। আমার ঢাকাতে আজকে বিকালে আমি বাড়িতে আসছি। আসার পর শুনি যে আমার ভাইকে মেরে ফেলছে। আসলে আমার ভাই একদম নিরীহ মানুষ। আমার ভাই কোনো পলিটিক্স, কোনো রাজনীতি, কোনো কিছুর সাথে জড়িত না। আমার ভাই সাধারণ অটো চালক, অটো চালে আমার ভাই জীবিকা নির্বাহ করে। আমার ভাই এবং পাশাপাশি গৃহস্থ করে। এখানে যেই এখানে একটা ধান ক্ষেত ছিল, ধান ক্ষেতের ঝালারিতে আসছিল। তো এখানে আমার বাইকে আমি খবর পেয়ে আসি, আসার পর দেখি আমার বাইরে পিছনে দাগ, মাইরের মাইরে আমার বাইকে ফালাই দিছে। আমার ভাই বিচার চাই, আমি এর সুষ্ঠু বিচার চাই। এর আগে আমরা এটা হলো সন্ধ্যার পরে আমরা আসছি, যখন তার খোঁজ পাইতেছি না, যখন খোঁজ পাইতেছি না, ফোন দেয়, ফোন সুইচ অফ, তখন আমরা বেরিয়ে আসি। তখন তখন আমার চাচা এর আগে কয়েক কয়েক বছর আগে কয়েক বছর আগে আমার চাচাকে নিহত করে দুর্বৃত্তরা। এই পর্যন্ত আমার চাচা আমার চাচাকে কোনো রহস্য বিচারে পাইলাম না। এর আগে আমাদের এমপি এমপি আছিল রুহুল আমিন রুহুল, উনি আমাদের বাড়িতে এসে কথা দিছে বিচার করবে, কোনো বিচার হয় নাই। এরপরে মায়া চৌধুরী মায়া চৌধুরী উনি স্কুলে মাঠে আইসা উনি বলে যে বিচার করবে, এর এর কোনো বিচার হয় নাই। এরপরে বিচার না হওয়ার কারণে উগ্রবাদী কিছু সন্ত্রাসী আছে যারা আমার চাচারে হত্যা করছিল, সন্দেহজনক আসামি ছিল আমার পরিবারের পক্ষ থেকে। ওই উগ্রবাদী ওরা ফেসবুকে, ওর চাচা ভাতিজা যারা আছে ফেসবুকে বিভিন্ন হুমকি আমগো দিয়া যাইতাছে। আমরা প্রশাসনের বলছি, প্রশাসন কোনো কোনো গুরুত্বই দেয় নাই আমাদের। আজকে এই গুরুত্ব না দেওয়ার কারণে আমার আরেক ভাইকে হত্যা করছে। এর সুষ্ঠু বিচার চাই আমরা, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আপনাদের কাছে। এবং আমার ভাই আমার ভাই এখানে যখন মারছে, পাশে আমার আরেক ভাই ছিল এখানে যাওয়ার পথে, তখন সন্ধ্যার আগে সন্ধ্যার আগে তখন এই ব্রিজের গোড়ায় কয়েকগুলা দশ থেকে পনেরো জন পোলাপাইন দেখছে। কারা দেখছে সেটা আমার ভাইয়ে বলতে পারবো, আমার ভাইকে জিজ্ঞাসা করেন। তারপর তার মধ্যে ছিল না, কিন্তু শত্রুতা আমি এতদিন ছিল। ওরা আমার চাচারে হত্যা করার পর আমাদের দুই পরিবারের একটা আমাদের দুই পরিবারের আমাদের মান্দারতলী প্রধানের বাড়ি এবং এদিকের যে আসামিগুলো দেওয়া হয়েছে এই এই বাড়ির এই দুই দিকে ওরা আগের থেকে শত্রুতা আমি মারামারি, ওরা আসে আমাদের মারতে, বিভিন্ন হুমকি দামকি দেয়। তো এর কারণে এর আগেও বাজারে একটা গন্ডগোল হয়েছে। রেশম গায়ে বলছে যে আমার যেটাই ছিল, যেটা সামনে বলছে যে একটার মারছে আরেকটার মারে মারবো, এই এই ওরা হুমকি দিছে। প্লাস এই আজকে এই অবস্থা আপনি তো দেখতে পাচ্ছেন।
একা ভাইয়া
একা ভাই, আমার ভাই একা ছিল, এখানে কোনো কেউ ছিল না, আমার ভাই একা ছিল। আমরা সঠিক তদন্তের মাধ্যমে আর সঠিক বিচার চাই আমরা।
দুইটা খুনের বিচার চাই।
বলেন সে হত্যা আরেকটা কোনটা সেটা বলেন, একটু বলেন। সলিমুল্লাহ লাভলু তিনি মেম্বার ছিলেন, সৎ মানুষ ছিলেন।
উনি একজন ইউপি সদস্য ছিল সলিমুল্লাহ লাবলু, আমার চাচা, ওনাকে মারা হয়েছে। এমনকি বিএনপির সাধারণ সম্পাদক ছিল উনি, ওনারে মারা হয়েছে, এই পর্যন্ত কোনো বিচার হয় নাই। দ্বিতীয়ত
গাড়ি থামে থামে ধরে ধরে মারে, স্কুলে যাইতে পারে না,
কারা
কারা কারা কারা একটু বলেন।
স্কুলে যাইতে পারে না, বাজারে যাইতে না, বেড়ে বান্দিরে ওরা
চাচা শ্বশুরের মারছে, আমার চাচা শ্বশুরের মারার পর আজ আবার আমার দাবরের মারছে।
আমার দেওরের আজ আমার দেওরের মারছে পোলা
আজ থেকে দুই বছর আগে আমরা বিচার পাই নাই।
আজ তো বিচার পাই নাই,
আজকে আমার বাচ্চা শেষ, দুইটা বাচ্চা ছোট ছোট, আমরা বিচার চাবো, আমাদের বিচার দেন।
কে পাইবো এটি? আইন হাতে
আমরা এই দুই বছর অনেক ভয়ে আছি, আমরা অনেক ভয়ে আছি। এই দুই বছর আমরা অনেক ভয়ে আছি। আমাদের বাচ্চা কাচ্চা স্কুল যাইতে গেলে ধরে মারে, আমাদের কেউ স্কুলে যাইতে গেলে নতুন বাজার যাইতে গেলে ধরে হুন্ডাটা করে মারে।
বাজার যাইলে ধরে মারে,
আমার যেইভাবে পারে সেইভাবে মারে, যেইভাবে পারে।
এনজিও যাইতে গেলে গাড়ি আটকায় মাইরা দেয়, থানায় কেস লয় না, থানায় কেস লয় না।
আমার নন্দে বাচ্চা আইতে লইছে, নারী নির্যাতন কইরা সে টাকা পয়সা সব লয়ে গেছে, আমরা বিচার পাই না।
পনেরো দিন হয় থানায় গেছে, রাইতে আটটা বাজে ধরে মাইরা দিছে।
লাভলু মেম্বারের মরছে, তারও বিচার পাই না। আজ আমরা বিচার পাই না দেখে ওরা এতটুকু আমাদের উপরে করতে পারছে।
একটা পোলাপান স্কুলে যাইতে পারে
এখন আবার আমাদের দেবরের মাইরা লাইছে কবির, কবিরের মাঝে আমরা ভিক্ষা চাই, আমার দেবরের বিচার আমরা ভিক্ষা চাই। আমরা অটো চালাইতো, অটো চালাইতো, আজকে জ্বালা লাগাইতেছে।
চালাইতো, অটো চালাইলে ভাত খাইতো, কেউ মারছে না। দুইজন মেয়ে, দুইজন মেয়ে, একজন তিন বছর, একজন আট বছর, দুইটা মেয়ে।
আমরা কৃষক, আমরা কৃষক, আমরা কি করি? আমরা কৃষকে ধান লাগে খাইতেছি, সেই ধান খেতে আমাদেরকে মাইরা রাইখা দিছে লাশ। তাহলে আমরা কিসের আশায় থাকবো? কোন কাজ করে আমরা খাবো? আমাদের কোনো নিরাপত্তা নাই, আমরা গরিবের কোনো নিরাপত্তা নাই। আমরা সরকারের কাছে আবেদন করি, মাপ চাই যেন আমাদের এই বিচারটুকু আমাদেরকে দেয়। আমার চাচা শ্বশুরের বিচার আমরা পাই নাই, আমরা যেন আমার দেবরের বিচার পাই, আমার দেবরের বিচার যেন আমরা পাই।
ছোট ছোট পোলাপান বলে এই পদ্মা জন্ম নিয়ে আমরা ভুল করছি, কেন এই পদ্মা নেবার জন্ম হইলো আমগো?
আমরা আর কিচ্ছু চাই না, আমার দেবরের বিচার চাই।
এটাই ভুল। রাস্তা যাইতে না, বাস স্কুলে যাইতে পারি না, বাজারে যাইতে পারি না, কেন এই পদ্মা নেবার আমগো জন্ম হইলো? ছোট ছোট পোলাপান বারে বারে বলে এগুলা, কেন আমগো অপরাধরা কি বলেন আপনারা? এই রাস্তা দিয়ে যাইতে পারেন না, গাড়ি থামে থামে ধরে ধরে মারে। পনেরো দিন আগে থাম ধরে দুজনের মাইরা দিছে, থানায় গেছে, কেস লয় নাই।
এটা কারা?
বেরি বেরে মারে, বেরি বেরে মারে, আমার চাচা শ্বশুরের তারা মারছে এরা। পনেরো দিন আগে বাজারে ধরে পিটাই দিছে আমারই দেওয়ার, আমরাই চিনি না, বাড়ির মানুষ তারা ঢাকা থাকে, এই মানুষ আর আমরা বাড়ির মানুষ আমরা চিনি না, ওরা ধরে মাইরা দিছে, ওরা ধরে মাইরা দিছে। রাতের আটটা বাজে আমরা যাইতে লাগছে গাড়ি আটকায়া।
কোনো দল করে না, কোনো পার্টি করে না। এই বউ,
আচ্ছা, আপনার সাথে আপনার সাথে শেষ কতক্ষণ ওনার কথা হয়েছিল?
দুইটা থেকে
হ্যাঁ,
দুইটা
তিনটার ভিতরে বাড়ি থেকে বাইরেছে, বুঝছেন? বাইরনের পরে আমরা আইসি জ্বালা লাগাইতে, আর দুপুরের আগে যে ছিল তখন আমার বাড়িতে যাই, আমার নন্দের লাগে ফোনে কথা কয় কইতাছে শানাজ তুই আমগো বাড়িতে আয়, আয়া দুই দিন থাকা যেত। আমার নন্দা কয় ভাই বেয়ারি কান্দি যে যান ভাই, আপনি তো শত্রু, আজকে কয়দিন ধরে মারামারি, আপনি যাইয়েন না। কয় বোন আমি কোনো কেউ লগে জর্গা লাগে না, আমার লগে দশ বারো জন কথা কইছে। আমি দুপুরের আগে যে ইয়া করছি খেত বাচ্ছি, তখন আমার লগে দশ বারোটা পোলা কথা কইছে, হ্যাঁ না ভাই নাম জানে আমি তোর জানি না, এগুলা বলছে। তো এই যে জ্বালা লাগাইতে আইছে, হের আগে হের লগে দশ বারো দশ বারো জনে কথা বলছে, আমার নন্দের লগে এটা আবার হ্যাঁ বলছে, ঠিক আছে। এর পরে বলার পরে আমরা খাওয়া দাওয়া করছি, কইরা টইরা হ্যাঁ আইসা পড়ছে। আইসা হের পরে দেয়া তো আমি দুপুরের মাগরিবের আজান দিছে, কিরা আসে না কা ফোন দিতাছি। ফোন দেওয়ানোর পর থেকে খালি ব্যস্ত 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 থাকবা, কথা বলে নাইলে দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা, আমি দেড় ঘন্টা ধরে ফোন দিতে আসি, ফোন কা বন্ধ। এ আমি ধরে আমার বাসুর কাছে আইছি, আইসা আমি কইতাছি ভাই আপনার বাইরে ফোন দেয়, ফোন ধরেন একটু আমার লগে আইেন। আমার বাসুরে ভাই সাতটাও গাও দেয় নাই, সাথে সাথে আমার লগে খালি গায়ে আইসা পড়ছে। আমার জাল আমার বাসুরে আমার বাইর বউ, বুঝছেন? আইসা দেখতাছি এই অবস্থা। দুইটা মেয়ে আছে, একটা মেয়ে ফোরে পড়ে আর একটা মেয়ে চার বছর।
দুইটা মেয়ে।
হ্যাঁ চার বছরের পাঁচ ছ দিন হয়েছে। আমরা এই সূক্ষ্ম বিচার চাই।
আর কিছু
আমার চাচা শ্বশুরের মারার পর
চাই, যারা যারা আমাকে লাভলু কাকারে মারছে তারা তারা এই খুন করছে, আমরা তাদের ফাঁসি চাই, ফাঁসি চাই, আর কিছু চাই না, সুস্থ বিচার চাই।
আমার চাচা শ্বশুর চাচা শ্বশুরের শরীরে যে আগা ছিল ওনার শরীরে আমি এই আগাতেই দেখছি, বুঝছেন?
ওরা সে একই রকম, সে একই রকম মাই, সে
এর ভিতর কোনো ভুল নাই। আমার চাচা শ্বশুরের শরীরে শরীরে যে কারো এমনি ফালাইছে।
সব একই মাই। হে হেরা উত্তরে হালা রাখছে, হেরা উত্তরে হালা রাখছে, একই রকম একই সব দৃশ্য, আর কিছু নাই।
ও
ওরাই মারছে, আর কেউ মারে নাই। আমার চাচা শ্বশুরের গাড়িতে করে মারছে, আমার আমার দাদার গাড়িতে করে মারছে।
পনেরো দিন আগে মারছে বাজারে, পনেরো দিন আগে বাজারে মারছে, গাড়ি দিয়ে যাইতে যাইতে নামায় মারছে, থানায় কেস লয় নাই, থানায় দরখাস্ত লয় নাই, থানা দরখাস্ত লয় নাই।
আমরা বিচার চাই, আমরা বিচার চাই, আমরা বিচার চাই, আমরা বিচার পাই না। এবার আপনাদের কাছে কালো মিনতি করে কই আমরা যেন বিচার পাই।
এই গাড়ি থামায় মারছে, রাস্তা দিয়ে গাড়ি থামায় ইয়া মুন্না মুন্না সিরা রাখিয়া দিছে, মাইরা দিছে, আমার বাগিনার গেঞ্জি মেঞ্জি সিরা দিছে, থানায় কেস লয় নাই। রাইতে দুইটা বাজে থানাতে আইছে ঠেঙ্গা সর থেকে, থানায় দরখাস্ত লয় নাই। কেন লয় না? আইনে আইন কি আইনে আইনে কি বিচার করে? আজ দুই বছর হয়ে গেছে, আমার চাচা শ্বশুরের বিচার পাই না, আজ আরো একটা খুন কেন, কিসের জন্য? আমরা ফাঁসি চাই, একটা না দুই দুইটা খুন ফাঁসি চাই। হ্যাঁ আমার শাশুড়ি ভাই সব অজ্ঞান হয়ে পড়ে।
একটা ওড়না বা একটা চাদর দেন,
অনেক তো আমরা এই বাড়ির
একটা ওড়না বা চাদর, একটা চাদর।
আমরা।
লাইভে ঢুকছেন নাকি?
নিয়ে এসে আমি তুমি ধন্যবাদ লাইভ দিয়ে বেরিয়েছো। হ্যাঁ।
জায়গা দেন আপনারা, জায়গা দাও, জায়গা দাও ভাইয়া।
ছবি টবি আছে, দেখি একটু। লাইভ চলতেছে।